আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করতেছি আমি জয়পুর থেকে। এখন আমরা ঘুরতে যাব হাতি প্লেস। আমরা এতক্ষণ ঘুরেছি জায়গার কিলা, তো জায়গার কিলা আমাদের এতক্ষণ ঘোরা শেষ। এখন যাব হাতি ভিলেজ। আর হাতি ভিলেজ যাওয়ার পথেই কিন্তু রোডের মধ্যে হাতি দেখা যাচ্ছে, সেই বড় বড় হাতি। এই হাতিগুলো কিন্তু আমরা যেমন এক জায়গা থেকে আরেক জায়গায় যাই তখন রিক্সা বা গাড়ি নেই, আর এই হাতিগুলো কিন্তু এখানকার রাজস্থান মানুষদেরকে কিন্তু এরকম এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। হাতি ভিলেজটা ভালোই একটু দূরত্ব ছিল। এখানে প্রত্যেকটা স্পটে কিন্তু এক এক জায়গা থেকে কিন্তু আরেক জায়গা দূরত্বটা একটু বেশি। এটা হচ্ছে পিঙ্ক সিটি। এই পিঙ্ক সিটিটা কিন্তু প্রত্যেকটা স্পটে যাওয়ার সময় বেশ কয়েকবারই পড়েছে। আর এই পিঙ্ক সিটিটাই কিন্তু খুবই সুন্দর। সবাই কিন্তু জয়পুর বেশিরভাগ মানুষ দেখতে আসে এই পিঙ্ক সিটিটাই, কারণ এই পিঙ্ক সিটিটা দেখতে সবচেয়ে বেশি সুন্দর। বড় একটা এরিয়া নিয়ে এই পিঙ্ক কালার বিল্ডিংগুলো দেখতে খুবই ভালো লাগে। তো এখন আমরা যাওয়ার পথে এখান থেকে আমরা যে জায়গার কিলাতে গিয়েছি সেখান থেকে হাতি ভিলেজটা যেতে আমাদের পুরো 25 মিনিটের মতো সময় লেগেছে। প্রত্যেকটা জায়গা ভালো ভালোই দূর, স্পটগুলো কোনোটাই এত কাছে না। এই যে হাতি ভিলেজ ঢোকার সময় কিন্তু খুব সুন্দর হাতি দেখতে পাওয়া গেল একটা ব্যানার। আর এখন আমাদের টিকিট কাটতে হবে, তারপর হচ্ছে ভিতরে ঢুকতে হবে। তো এখানে আমাদের দুজনের টিকিটই কাটা হলো। আমাদের যে ড্রাইভার দাদা তার এখানে কোনো টিকিট লাগবে না। এখানে আমাদের দুজনের টিকিট নিয়েছে 215 রুপি। তো জনপ্রতি মেবি 160 টাকা করে মনে হয় এখানে নিয়েছে। তো 215 রুপি। আর এই দেখেন হাতি ভিলেজে আমরা ঢোকার সাথে সাথেই কিন্তু এই বিশাল বিশাল হাতিগুলো দেখতে পাচ্ছি। এত বড় হাতিগুলো, যেগুলো কিন্তু আমাদের বাংলাদেশের চেয়ে অনেক বেশ কয়েক গুণ বড় হাতি এগুলো। তো আমরা এখন চলে আসলাম গাড়ি রেখে, আগে হচ্ছে হাতির এখানে যাব হাতি দেখার জন্য। আর এটা হচ্ছে পুরো হাতি স্পট। এই যে সিঁড়িগুলো দিয়ে এই হাতির উপরে উঠতে, কারণ হাতিগুলো কিন্তু বেশ বড়। এখন আমরা হাতি দেখার জন্য চলে আসলাম যে এই হাতিটা কি আমাদের পছন্দ হয় কিনা, আমরা উঠবো কিনা। তো হাতিতে ওঠার জন্য আমরা কথাবার্তা বললাম, অনেক রেট এই হাতি দিয়ে ঘোরার জন্য, 4000 রুপি। আমাদের দুজন যেহেতু ছিলাম, আজানের কোনো টাকা লাগবে না, আমার 2000, ওর বাবার 2000, মোট হচ্ছে 4000 রুপি। তো 4000 রুপি দিয়ে আর হাতির উপরে উঠলাম না। হাতি ভিলেজটা দেখতেই বেশি সুন্দর, হাতিগুলো দেখতেই সুন্দর। প্রত্যেকটা ঘরে যেমন আমরা গাড়ি পার্কিং করে রাখি, ঠিক এরকম কিন্তু এক একটা হাতির জন্য এক একটা পুরো রুম, আর এক একটা হাতির মালিক প্রত্যেকটা হাতির মালিক হচ্ছে আলাদা আলাদা। আজান হাতি দেখে এত ভয় পাচ্ছিল, পরে একবার ওর বাবা বলতেছে চলো আসছি যখন হাতিতে উঠে ঘুরিয়ে আসি, কিন্তু আজান হাতির সামনে গেলেই চিৎকার মারছে, ভয় পাচ্ছে। তো ওকে নিয়ে আর হাতির উপরে উঠবো কীভাবে, তাই আর হাতি দিয়ে আমরা ঘুরলাম না। হাতির সামনে দেখলাম, হাতি দিয়ে ছবি তুললাম, হাতির সাথে মিলিয়ে মিলিয়ে এই হাতিগুলো বললো, কথা বললো নাকি হাতিগুলো শুনে। আবার হাতিরা নাকি ড্রয়িং করতে পারে, অনেক রকম ওনাদের মালিকরা কথা বললো আমাদের সাথে। তো আমরা জাস্ট ছবি টবি তুলে আমরা বের হয়ে যাব। কিন্তু হাতি স্পটটা দেখতে কিন্তু খুবই সুন্দর, যে এখন আবার ওয়েদারটাও খুব ভালো ছিল, গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়তেছিল, তাই দেখেও মানে ঘুরতেও ভালো লাগতেছিল। রোদ হলে তো এইসব জায়গায় মনে হয় নামতেই পারতাম না গাড়ি থেকে। তো আমাদের ভাগ্য খুবই ভালো যে আমরা এত সুন্দর একটা ওয়েদার পেয়েছি। আর এই যে দেখেন পাশেই একটা হাতিতে ঘুরতেছে। এখানে না যা দেখলাম সবই হচ্ছে ট্যুরিস্ট, বাহিরের মানুষ। এখানে জয়পুরের যে মানুষগুলো আছে রাজস্থানের, তারা কিন্তু কেউ এসব স্পটে ঘুরতেই আসে না। আমাদের মতো যারা বাংলাদেশ থেকে আসে বা অন্য বাহিরের দেশ থেকে আসে তারাই কিন্তু এখানে বেশি ঘুরতেছে। তো আমরা হাতি স্পট থেকে ঘুরে এখন আরেকটা স্পটে যাব, সেটা হচ্ছে ওয়াটার ভিলেজ, ওয়াটার ভিলেজ না ওয়াটার পার্ক। তো আমরা এখন আবার আমাদের ড্রাইভার দাদা বললো যে আমাদেরকে ওখানে নিয়ে যাবে। আর আমরা যখন অন্য অন্য স্পটে ঘুরতে যাচ্ছিলাম তখন কিন্তু এই ওয়াটার পার্কটা দেখে আসছি, দেখে দিয়ে ওটা খুবই ভালো লেগেছে। তো আমরা ওয়াটার পার্কে চলেও এসে পড়লাম। এখান থেকে এই ওয়াটার পার্কটা বেশ দূরে না, সামনেই আছে। তো এখানে এসে আমাদের পছন্দের বেলপুরি দেখে পড়লাম। তো ভাবলাম যে আগে একটু আইসক্রিম খেয়ে নিই। আমার কাছে ইন্ডিয়ান আইসক্রিমগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর এইখানে আইসক্রিমের দামটাও খুব রিজনেবল, আর আইসক্রিমগুলো খেতে খুবই মজা। কলকাতায় যখন যাই তখন অনেক আইসক্রিম খাওয়া হয়, আর এই জয়পুরে আসার সাথে সাথে সবচেয়ে বেশি যে জিনিসটা খেয়েছি সেটা হচ্ছে আইসক্রিম। আর এই যে ওয়াটার পার্কটাতে আসছি, এই ওয়াটার পার্কটা দেখেন পুরোটা পানির ভিতরে। এই একটা হচ্ছে রাজমহল বা রাজাদের বাসা। এখানে হচ্ছে রাজারা আসে, তখন নৌকা থাকে, নৌকা দিয়ে এই বাসাটাতে গিয়ে থাকে। তো এখন নৌকা নাই, তার মানে রাজারাও নাই। তো এখন আমরা ঘুরতেছি ফিরতেছি। এই জায়গাটা খুবই সুন্দর, এত ভালো লাগতেছে এই জায়গাটাতে এসে, মানে খুবই ভালো লাগতেছে। মনে হয় এখানে কিন্তু অনেক লোকজন আসে, বিকালে আসে, এখানে বসে থাকে। আর এখানে পুরো স্ট্রিট ফুড দিয়ে ভরা, অনেক রকম স্ট্রিট ফুড এখানে আছে।
তো এবার শুধু প্যাকেটের আইসক্রিমই খাওয়া হচ্ছে, এই পর্যন্ত এবার এইখানে কুলফি খাওয়া হয়নি। তো ভাবলাম যে এখন যেহেতু কুলফি পেয়েছি, ওয়েদার কিন্তু খুবই ভালো, বৃষ্টি পড়তেছিল, কিন্তু কুলফিটা দেখে মনে হলো যে কুলফিটা খাই। আর এখানে কুলফির দামগুলো একটু বেশি থাকে, ওই আইসক্রিমগুলোর দাম কম। যেমন চকবার এখানে দাম মাত্র 20 রুপি। তো ভাবলাম যে একটা কুলফি খেয়ে নিই, কুলফির দাম হচ্ছে 40 রুপি। তো আমি একটা পেস্তা বাদামের কুলফি নিয়েছি। আমাদের এখানে যেমন নুরুল ইসলামের কুলফি মালাই বিক্রি করে পাতিলের ভেতরে, ঠিক এরকম একটা লাল পাতিল, ওদের এখানেও কিন্তু ঠিক সেমই। তো আমি কুলফিটা নিয়েছি, পেস্তা বাদামের কুলফিটা খেতে এতটাই মজা, মনে হচ্ছে যে অরিজিনাল বাদাম দিয়ে ভরা। আমাদের এখানে তো শুধু নামই থাকে কুলফি মালাই, বাট সব কিছু মেডিসিন, আর এখানে শুধু বাদাম আর বাদাম। তো খেয়ে দিয়ে আসলাম, এসে দেখলাম এখানকার পানিপুরি। আর আমাদের ড্রাইভার দাদাটা বলল যে এইখানের পানিপুরি হচ্ছে সবচেয়ে বেশি মজা। তো পানিপুরি তো আমার এমনিই পছন্দ, আর যখন বললো যেখানে পানিপুরি মজা, তাহলে কি না খেয়ে আর থাকা যায়? তো 20 রুপি এক প্লেট, মানে এক প্লেট মানে এইভাবে করে পাঁচটা দেয়, পাঁচটার দাম 20 রুপি। তো আসলেও এই পানিপুরিটা এত মজা, কলকাতা তো অনেকবার পানিপুরি খেয়েছি, আর এইবার এই দিল্লিতে আসার পর এই প্রথম পানিপুরি খেলাম। কিন্তু পানিপুরিটা খাওয়ার সাথে সাথে পুরো মুখে লেগে আছে যে পানিপুরিটা এতটাই মজা। তো আয়াতের আব্বু খাচ্ছে, আয়াতের আব্বুর খাওয়া শেষ হলে আমি খাবো। মানে এখানে পানিটাই হচ্ছে সবচেয়ে বেশি মজা, টকটা খুবই মিষ্টি থাকে। তো আয়াতের আব্বুর খাওয়া শেষ হয়েছে, এখন আমিও নিলাম। আসলেও খেতে এতটাই মজা লাগতেছে, মানে এত বড় পুরোটা একসাথে কিন্তু একবারে মুখে দেওয়া যায় না, মানে একটু আস্তে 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 ধীরে পানিপুরিটা একটু খেতে হয়। তো আমিও খাচ্ছি, খুবই ভালো লাগতেছে পানিপুরিটা খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। আমরা ওই যে সকালে নাস্তা করেছি, এই পর্যন্ত কিন্তু আর কিছুই খাওয়া হয়নি, কারণ এখানে কোনো নন ভেজ খাবার নাই, শুধু ভেজ খাবার। তো আমরা ওই যে সকালে খাওয়া দাওয়া করার পর এখন এই যে এই আইসক্রিম আর পানিপুরি খেয়েই আছি। তো আজানে দেখলো এখানে কত সুন্দর সবাই ড্রেস পরতেছে, তো আজান দেখে বারবার বলতেছে এই ড্রেসগুলো পরবে। তো লোকজনের সাথে কথাবার্তা বললাম, বলার পর হচ্ছে আজানকে পরাচ্ছি। আর ভাবলাম তাহলে আমি আর ওর বাবা কী করছি, আমরা দুইজনও পরি। এখানে যখন রাজস্থান আসছি তো রাজস্থানের ড্রেস তো আর এগুলো আমরা কিনে নিয়ে যাব না, কারণ এগুলো পরা হবে না। তো এখান থেকে ভাড়া নিয়ে একটু পরি। তো মাশাআল্লাহ আজানকে এত সুন্দর লাগতেছে, আর আজান এত লক্ষ্মী বাচ্চার মতোই ড্রেসটা পরতেছে। ও কিন্তু বাসায় যে নর্মাল ড্রেসগুলো আমি ওকে পরাতে নেই তাতে কিন্তু আমার খুবই সময় লাগে, ও কিন্তু সহজেই ড্রেস পরতে চায় না। জামা পরলে পেন নিয়ে আমার দৌড়াতে হয়, বা পেন পরলে জামা নিয়ে। তো এইখানে দেখেন কি সুন্দর লক্ষ্মী বাচ্চার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ও পাগড়ি পরতেছে, এদিক দিয়ে ওর পায়জামা খুলে পড়ে গেছে, কারণ এগুলো তো কারো মাপের না, এগুলো এমনি বানিয়ে রাখে, ওর পায়জামা খুলে নিচে পড়ে গেছে। তাই এখন লোকে ওর পাগড়ি খোলা বাদ দিয়ে এখন ওর পেন নিয়ে পড়ছে, আগে ওর পেনটা ফিটিং করে পরে দিতেছে। তো সবাই আশেপাশের লোকজন ওর পেন পরা দেখে সবাই এখানে হাসি দিচ্ছে, তাই তাড়াতাড়ি করে আগে ওর পেনটা ঠিক করে নিচ্ছে। আর আজান দুষ্ট, ও একটু একটু হাসি দিচ্ছে, ও বুঝতে পারতেছে যে ওর পেনটা খুলে গিয়েছিল। তো এখন ওর বাবাও পড়তেছে, ওই যে ওর বাবা প্যান্ট নিচে প্যান্টের উপর দিয়ে পড়লো, আর এখান দিয়ে আমিও রেডি হয়ে গেলাম। তো কি করার, মাশাআল্লাহ আমাদের তিনজনকে খুবই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে আমরা এখানকার রাজস্থানের মেয়ে পুরো। তো আমরা তাড়াতাড়ি করে কিছু ছবি টবি তুলে ফেললাম আমাদের মোবাইল দিয়ে, কারণ ওদের এখানকার ছবি হচ্ছে এই ড্রেস পরলে ওরাই ছবি তুলে। তো তাড়াতাড়ি করে যখন ওরা আরেকজনকে রেডি করতেছে, তাড়াতাড়ি করে আমি কিছু ছবি তুলে নিয়েছি। আর বাকি যে এই ড্রেস এই ছবিগুলো, এগুলো হচ্ছে তাদের ক্যামেরাতে তোলা। এক একটা ছবি 100 রুপি করে তারা নেয়, আর ড্রেসগুলোর জন্য 200 রুপি করে আমরা ভাড়া নিয়েছি। তো আমরা 100 রুপি করে দিইনি, আমরা 20টা ছবি তুলেছিলাম, আমরা দামাদামি করে 1000 রুপি দিয়ে ছবিগুলো নিয়েছি, মানে 50 রুপি করে ছবিগুলো পড়েছে। তো আমাদের আজকে ঘোরাফেরা এই পর্যন্তই ছিল, বাকিগুলো আবার কাল সকাল থেকে শুরু হবে আজমির শরীফ থেকে। আমরা কাল সকালে আগে ঘুম থেকে উঠে রওনা দিব আজমির শরীফ। এখন আমরা খাওয়া দাওয়া করতে বের হচ্ছি। আমাদের হোটেলে আমাদের গাড়ির ড্রাইভার নামিয়ে দিয়ে গিয়েছিল, আমরা বলেছি যে আমরা ডিনার আমরা নিজেরাই করে নেব, আপনাকে আর লাগবে না, কারণ আমাদের একটু মন চেয়েছে যে আমরা একটু হেঁটে হেঁটে ঘোরাফেরা করব। তো আর কি, যেই কথা সেই কাজ, হেঁটে হেঁটে ওনার থেকে বললাম যে মুসলিম হোটেলের নাম ঠিকানা নিয়ে নিয়েছি। আর মুসলিম হোটেল এখানে এম এম খান, মানে সবচেয়ে জনপ্রিয় এটাই এম এম খান। অনেক দূর দূর থেকেও এখানে আসে লোকজন মুসলিম খাবার খাওয়ার জন্য। আর খাবারও বেশ রিজনেবল, আর খাবারগুলো কিন্তু খুবই মজা। তো ওই যে সকালে দেখেছেন আলু পরোটা খেয়েছিলাম, আর এই এখন হচ্ছে রাতের ডিনার করতেছি। আয়াতের বাবা অর্ডার দিয়েছে নেহারি আর তন্দুর রুটি, আর আমি অর্ডার দিয়েছি চিকেন। তো খাওয়া দাওয়া শেষ করলাম, অনেকক্ষণ পর একটু শান্তিভাবে পেট ভরে খাবার খেলাম। এখন একটা অটো নিয়ে নিয়েছি, অটো নিয়ে আমাদের হোটেল রুমে চলে আসলাম। আর এখন কি আর করার, এখন হচ্ছে এই যে আজানের ফিটারগুলো সিদ্ধ নিয়ে নিলাম এয়ারটেল কেতলিতে করে, কারণ ফিটারগুলো তো ওয়াশ করতে হবে। আর হচ্ছে নুডলসটা হচ্ছে আজানকে খাওয়িয়ে দিব। তো আজ এই পর্যন্ত রইল। নেক্সট আজমির শরীফের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।